সচিবালয়ের বিভিন্ন ভবনের অগ্নি নিরাপত্তা ব্যবস্থা নিয়ে দু হাজার উনিশ সালের শেষ দিকে সরেজমিনে পরীক্ষা চালিয়েছিল ফায়ার সার্ভিস। এ প্রতিবেদন প্রকাশ হয় দু হাজার বিশ সালের শুরুর দিকে। ওই প্রতিবেদনে সচিবালয়ের বেশ কয়েকটি ভবনের অগ্নি নিরাপত্তা ব্যবস্থায় মারাত্মক ত্রুটি খুঁজে পাওয়ার কথা জানানো হয়। এগুলো দূর করতে সে সময় বেশ কিছু সুপারিশও করেছিল ফায়ার সার্ভিস। এরপর পাঁচ বছরের কাছাকাছি সময় পার হলেও বাস্তবায়ন হয়নি সুপারিশগুলো। গত বুধবার রাতে সাত নম্বর ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর এই পুরনো সতর্কতা নতুন করে আলোচনায় এসেছে। প্রকাশিত ফায়ার সার্ভিসে সেই প্রতিবেদন অনুযায়ী সচিবালয়ের এক থেকে পাঁচ নম্বর পর্যন্ত পাঁচটি, সাত থেকে দশ নম্বর পর্যন্ত চারটি এবং পরিবহন পুল ও মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় ভবনের অগ্নি নিরাপত্তা ব্যবস্থায় মারাত্মক ত্রুটি রয়েছে। ভবনগুলোয় জরুরি নির্গমন সিঁড়ি, ফায়ার লিফট ও আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভের ব্যবস্থা নেই। নেই কোনো fire pump set. Fire department connection, riser ও হাইড্র্যান্টের মতো জরুরি সরঞ্জামাদির ব্যবস্থাও রাখা হয়নি ভবনগুলোয়। বহুতল ভবনে সুরক্ষা ব্যবস্থা হিসেবে প্রত্যেক ফ্লোরে সেফটি লবি থাকার কথা থাকলেও তা রাখা হয়নি। পাশাপাশি ভবনগুলোর তিনটি সাধারণ সিঁড়ির মধ্যে ছাদে খোলা রয়েছে শুধুমাত্র একটি। কক্ষগুলোর দরজার সুইংও ত্রুটিপূর্ণ। নেই স্মোক ডিটেকশন ও অ্যালার্ম সিস্টেম। ছাদে লাইটিং প্রোটেকশন সিস্টেমও নেই। বুধবার গভীর রাতের আগুনে ক্ষতিগ্রস্ত সাত নম্বর ভবন নিয়ে দমকল বাহিনীর পর্যবেক্ষণে এসব ত্রুটির পাশাপাশি কোনো ফ্লোরেই সেফটি লবি না থাকার কথাও বলা হয়েছিল। সে সময় আরও বলা হয়, নির্মাণজনিত বিচ্যুতির কারণে সচিবালয়ের ছয়টি ভবনে জরুরি মুহূর্তে উদ্ধার কার্যক্রমে বেগ পেতে হবে তুলনামূলক বেশি। পাশাপাশি সচিবালয়ের প্রবেশ ফটকে ফায়ার সার্ভিসের অগ্নি নির্বাপক গাড়ি প্রবেশে যথেষ্ট প্রশস্ততা না থাকার কথাও বলা হয়েছিল প্রতিবেদনে। অগ্নি নির্বাপনকারীরা জানিয়েছেন, বুধবার সাত নম্বর ভবনে আগুন লাগার পর তা নির্বাপনের জন্য সচিবালয়ের ফটক দিয়ে ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতে পারেনি। ফলে আগুন নিয়ন্ত্রণে দমকল কর্মীদের বেশ বেগ পোহাতে হয়েছে। এমনকি পানির সংস্থান করতে গিয়ে গতকাল একজনের প্রাণও গেছে। ফায়ার সার্ভিসের ওই সময়ের পর্যবেক্ষণে অন্যান্য ভবনের ত্রুটির কথাও উঠে আসে। এর মধ্যে চারতলা বিশিষ্ট আট নম্বর ভবনটি সম্পর্কে বলা হয়, এখানে পাঁচশো জনের জন্য সিঁড়ি রয়েছে মোটে একটি। এ সিঁড়ির প্রশস্ততা মাত্র সাড়ে তিন ফুট। ফলে জরুরি প্রয়োজনের সময় এখানে উদ্ধার কার্যক্রম চালানো ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে। উপরন্তু সিঁড়িটি ছাদে খোলা নেই। ভবনটিতে কোনো জরুরি নির্গমন পথও নেই। দরজার সুইং ত্রুটিপূর্ণ। এছাড়া ভবনটির লাইটিং প্রোটেকশন সিস্টেমও নেই। এ ভবনে রয়েছে ধর্ম ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দপ্তর। নয় নম্বর ভবনে আলাদা আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভার থাকলেও নেই কোনো ফায়ার পাম্প সেট। স্থাপন করা হয়নি হাইড্রেন্ট সিস্টেম বা রাইজারও।
জরুরি নির্গমন ব্যবস্থাও নেই। পাশাপাশি মূল সিঁড়িটিও ছাদে খোলা হয়নি, নেই স্মোক ডিটেকশন সিস্টেম। ফায়ার সার্ভিসের পর্যবেক্ষণে সে সময় সবচেয়ে বেশি বিচ্যুতি পাওয়া যায় পরিবহন পুল ও মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের ভবনে। এর মধ্যে একটি বারোতলা, অন্যটি পাঁচতলা। এখানে আলাদা কোনো আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভার নেই। বারো তলার অংশে নেই কোনো জরুরি নির্গমন সিঁড়ি বা ফায়ার লিফট। ওঠানামার জন্য সিঁড়ি আছে মাত্র একটি, আর পাঁচতলা অংশে সিঁড়ি রয়েছে দুটি। এর মধ্যে ছাদে খোলা হয়েছে একটি। ভবন দুটির কোনোটিতেই স্মোক ডিটেকশন সিস্টেম নেই, ছাদে লাইটিং প্রোটেকশন সিস্টেম নেই, পার্কিংয়েও পাওয়া যায়নি স্প্রিংকলার সিস্টেম। এছাড়া সচিবালয়ের এক, দুই, তিন, পাঁচ ও দশ নম্বর ভবনেও নানা মাত্রার ত্রুটি পেয়েছে ফায়ার সার্ভিস। তবে ভবনগুলো বহুতল না হওয়ায় অথবা কাঠামো ও জনসমাগম বিচারে ততটা আশঙ্কাজনক না হওয়ায় এসব ত্রুটি মারাত্মক হয়ে দেখা দেওয়ার সম্ভাবনা কম। চার বছর আগে সচিবালয়ের ভবনগুলো পরিদর্শনের নেতৃত্ব দেন ফায়ার সার্ভিসের তৎকালীন উপপরিচালক দেবাশিস বর্ধন। বর্তমানে তিনি একটি বেসরকারি প্রতিষ্ঠানের ফায়ার সেফটি সংক্রান্ত বিষয়গুলো দেখভাল করছেন। বণিক বার্তাকে তিনি বলেন, চার বছর আগে সচিবালয়ে আমরা বেশ কিছু মক ড্রিল করেছিলাম। ভবনগুলোর ত্রুটি নিয়ে তাদের বেশ কিছু পরামর্শ দেওয়া হয়েছিল। বিশেষ করে জলাধারের বিষয়টি বলা হয়েছিল। তাদের পর্যাপ্ত পানির উৎস থাকলে দুর্ঘটনার ক্ষয়ক্ষতি অনেক কম হতো।